হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো, আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি যাতে তোমাদের একটু ভালো লাগে। আজ আজকে একদম একটু অন্যরকম, আর তার সাথে তো কাটিং আছে জানো, আর আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সেলাইয়ের কাজও দেখাবো। আর এইখানটা দেখো, আমি যে সেলাই মেশিনে কাজ করি না, সেটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানটা দাঁড়িয়ে বোর্ড, মানে তোমাদের বোর্ডে আমি ড্রয়িং করা শেখাই। আর এই যে দেখো, এইভাবে কিন্তু আমি এই জায়গাটা থেকেই আজকে আমি তোমাদের এত এত ভিডিও দেখাতে পারছি, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগোতে পারছি। আজ আমার দু হাজার মানে সাবস্ক্রাইব, মানে পরিবার, সাবস্ক্রাইব আমি বলবো না, আমার দু হাজার পরিবার হয়েছে। তাহলে চলো সকালবেলা দেখো, আমি তো সেই ভোর পাঁচটায় উঠি। আমি তোমাদেরকে তো বলেছি যে আমি ভোর পাঁচটায় উঠে আমি সব কাজ করি। আর দেখো ভোর পাঁচটা থেকে উঠে আমার সব কাজ হয়ে গেছে। আর এদিকে ছেলে বিছানায় ছিল, তাই জন্য আমি বিছানাটা গুছোতে পারিনি। আর ও এখন উঠে গেছে, অবস্থাটা দেখো কি অবস্থা করে রেখেছে, আর সবটাই আমাকে করতে হয়। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেবে, বুঝতে পেরেছো? আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। যারা আমার এই ভিডিওটা আজ প্রথম দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সারাদিনই সব কাজটা তো নিজেদেরকেই করতে হয়, আর আমাদের একটাই লক্ষ্য থাকে যে আমাদের যেই লক্ষ্য যদি আমরা ঠিকঠাক করে রাখি, তাহলে কিন্তু সেই লক্ষ্যে আমাদের পৌঁছাতে অনেকটাই পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটা কিন্তু করার পরে যখন আমরা লক্ষ্যে পৌঁছে যাই, তখন কতটা খুশি লাগে, তাই না? যেমন ভাবো, একটা আমি হয়তো সেলাই করছি, এবার একটা মানে ব্লাউজ বা হচ্ছে কামিজ কাটিং করতে, টিচিং করতে তাকে অনেকটাই সময় লাগে, তখন কতটা কষ্ট হয় বলো তো? সেই যখন কামিজটা বা ব্লাউজটা যখন রেডি হয়ে যায়, তারপরে মুখে কত হাসি আসে। আবার যদি কাস্টমার বলে যে না খুব ভালো হয়েছে, তাহলে তো আর আর খুশিতে আর মন ভরে যায়, তাই না? সেইভাবে আমাদের একটাই লক্ষ্য রাখতে হবে, আর আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের অনেকটাই পরিশ্রম করতে হবে। কিন্তু শুধু লক্ষ্য রাখলে হবে না, তার সঙ্গে আমাদের পরিশ্রমটাও বেশি করতে হবে। আর কাজের সাথে সাথে আমাদের চিন্তা ভাবনাটাও করতে হবে যে কীভাবে আমি লক্ষ্যটায় পৌঁছাবো, ঠিক আছে? এইভাবে যদি আমরা কাজ করি, যেমন আমি প্রথমে আমি যখন সেলাই শিখেছিলাম, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি এই জায়গাটায় আসবো, তোমাদের এত ভালোবাসা পাবো, এত কমেন্ট পাবো, কোনোদিন আমি ভাবিনি। আমি শুধু ভেবেছিলাম যে হয়তো আমি আর যাই হোক নিজের জন্য তো কিছু করতে পারবো, সেই ভেবেই আজকে আমি কাজটা শিখেছিলাম। আর নিজের জন্য তো করছি, নিত্য নতুন পড়ছি, তোমাদেরও আমি দেখাচ্ছি সেটা। তার সাথে সাথে দেখো আমি আরও কিন্তু কাস্টমারেরও কাজ করছি। আর তোমাদের যেই ভিডিওটা দেখাচ্ছি কাটিং টিচিং, এটা আমি কোনোদিনও ভাবিনি যে এইভাবে আমি তোমাদের দেখাতে পারবো।
আমি তো নিজে নিজেই অনেকটাই খুশি হয়ে যাই যে তোমাদের এত কাজ দেখাতে পারছি বা তোমাদের এত কমেন্ট আমি পারছি। আর এই যে এটা কে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মেয়ে। আর এও অনেকটাই কাজ শিখে গেছে, সেলাই মেশিন ওকে আমি কিনে দিয়েছি, ও নিজে থেকে সেলাইও করে বাড়িতে। আবার আমার কাছে আসলে তো আমি আর ছাড়ি না, ওকে আমি কাটিংটা করাই, আবার আমার কাজগুলো ওকে দিয়ে সেলাইও করাই, যাতে ওর হাতটা সড়গড় থাকে। আমি যদি না এইগুলো করি তাহলে ও কিন্তু কোনোদিন শিখতে পারবে না। তাই জন্য মায়েদেরও একটু চেষ্টা করতে হয় যে মেয়েদের একটু কিছু করানোর জন্য। আর এই যে আমার শাশুড়ি মা, এটা হলো আমার শাশুড়ি মা। আর শাশুড়ি মাকে দেখো ফল কেটে এনেছে, আর এই যে আমাদের বড় জায়ের হচ্ছে বৌমা দিচ্ছে। আর এনার বয়সটা কিন্তু অনেকটাই বেশি। আর এটা দেখো আমার শাশুড়ি মার, এনার বয়সটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখো পঁচানব্বই বছর বয়স, এনার একটাকেও দাঁত নেই। আর কি বলবো। আর এই যে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, রান্নার কিছু কাজ আছে, আর কিছুটা হয়ে গেছে সকালবেলা। আবার এই যে একটু মাংসটা আনলো বেলাতে, একটু এই মাংসটা করব, করলে এটা কিন্তু করলেই আমার হয়ে যাবে। আর বুঝতেই পারছো সারাদিনের কতটা পরিশ্রম করি। আর তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও আমার মতন কারা এত পরিশ্রম করো। আমি তো ভাবি মনে হয় শুধু আমারই ভাগ্যে এত কষ্ট। তারপরে ভাবি যে না, যখন আমরা ভাবি কি বলতো যে নদীর এপারের মানুষগুলো অনেকটাই মানে ভালো আছে আর আমরা খারাপ আছি, কিন্তু যখন তুমি নদীর ওপারেও যাবে তখনও বুঝতে পারবে যে না, নদীর ওপারের মানুষগুলোও কিন্তু কষ্টের মধ্যে থাকে। সবার মধ্যেই কিন্তু কষ্ট থাকে, কারো মানে একই ধরনের হয়তো নয়, হয়তো একটু অন্যরকমভাবে থাকে। আর কেউ কিন্তু এই পৃথিবীতে কেউ ভালো নেই, সবাই হচ্ছে যে কোনো না যে কোনো কারণে কষ্টের মধ্যেই থাকে। আর দেখো এই যে শাশুড়ি মা হচ্ছে ভাত হচ্ছে শক্ত ভাত খেতে পারে না, আর সেই জন্য একটু হচ্ছে ভাতটা প্রেসার কুকারে দিয়ে একটু সিটি মেরে নিলাম। তাও দেখো আবার এই গেলাসের পেছন দিক দিয়ে কিন্তু ভাতটাকে আবার একদম গলিয়ে দিয়েছে। আবার দেখো এই যে ভাত বেড়ে দিয়ে আবার মাছের কাঁটা ছাড়াতে পারে না, যেহেতু চোখে কম দেখে, তাই জন্য মাছের কাঁটা ছাড়িয়ে আর এনাকে সবটা আগে রেডি করে দিতে হবে। আর যেহেতু দাঁত নেই, আবার চোখে ভালো দেখতে পায় না, তাহলে তো কতটা অসুবিধা হবে। তাই জন্য সব কাজটা কিন্তু এইভাবে আমাকে করতে হয়, যেন সবাই আমার কাছে ছোটো, সবাইকে হাতে তুলে খাইয়ে দেওয়া, তাদের মানে গুছিয়ে গুছিয়ে দেওয়া, কি খাবে না খাবে, কি রান্না হবে, কি বাজার নেই, কি সবজি নেই, তারপরে আবার কি কাজ করতে হবে, কোন কাস্টমারকে কোন কাজটা দিতে হবে। এবার তারপরে দেখো এই যে সেলাই চলে আসলো, এদেরকে এবার দেখাতে হবে, এদেরকে দেখাতে দেখাতে আমাকে আবার কাজ করতে হয় ঘরে। এই যে কি বলতো, আমি বাড়িতে যে সেলাই শেখাই, এটা হলো একটা ভালো কাজ। আমি এদেরকেও একটু দেখিয়ে দিলাম, দিয়ে আবার আমি সংসারের কাজটাও করতে পারি। আমি যদি কোথাও মানে যদি আমি সেলাই শেখাতে যাই তাহলে কিন্তু আমার এই বাড়ির কাজগুলো আর হবে না, ওই জন্য আমি বাইরে কোথাও যাইনি। কিন্তু আমাকে অনেকে বলে যে সেলাই শেখাতে আসো, আমি বলি না, আমার দ্বারাই হবে না, কেননা আমার সংসারে অনেকটাই কাজ থাকে, কাস্টমারের কাজ থাকে। আমার বাড়িতে যদি আসো তাহলে আমি পারবো, কিন্তু আমি কারো বাড়িতে গিয়ে বা কোথাও গিয়ে আমি কাজটা শেখাতে পারবো না।
দেখো এইভাবে কিন্তু আমি কাজগুলো করি, আর এইভাবে আমার সংসারের দায়িত্বটা সব কিছুটা আমার মাথার ওপরে। আর এই যে একটা মানুষ বলো, এত দায়িত্ব কিভাবে আমি নেব? তবুও আমি কিন্তু তোমাদের অনেক ভালোবাসায় অনেক কমেন্ট করো, আমার সব কিছুটা নিয়ে আমার খুব ভালো লাগে। সারাদিন যে এত কষ্টের পরে আমি যখন রাত্রেবেলা যখন মানে দেখি তোমাদের এই কমেন্টগুলো, আর তখন আমার কিন্তু সব কষ্টটা দূর হয়ে যায়, বুঝতে পেরেছি? এইভাবেই কিন্তু তোমরা কমেন্ট করো আর এইভাবে আমার পাশে থেকো। আজ আমার দু হাজার পরিবার হয়ে গেছে, আবার আগামী দিন আমি চাইবো যে আমার যেন আরও আরও অনেক পরিবার হোক, আমার হাজার হাজার যেন পরিবার হোক, আর তোমাদের হাজার হাজার মানুষের হাজার হাজার পরিবারের যেন ভালোবাসা আমি পাই। দেখো এদের এই কাটিংগুলো আমি সবটাই দেখিয়ে দিলাম, দেওয়ার পরে এবার এদের নিজেদের নিজেদের যে কাজগুলো বাকি ছিল সেইগুলো কিন্তু এরা করে নিচ্ছে। দেখো আজকে আমাদের এখানে একটু কালী পুজো আছে, আর সেই জন্য দেখো তবুও এরা কাজে এসছে। আর এদেরকে নাও বলতে পারছি না, কেননা এদের কাজ এরা তো করবে, আর এদেরও অনেক কাস্টমারের অর্ডার নিয়েছে, এরা তো সেই কাজগুলো নিজেরাও করে, আবার যেগুলো একটু ডিজাইন বলো কাটিং বলো সেগুলো আমার কাছে এসে করে নেয়। আর সেই জন্য দেখো ওরা এসছে, তারপর কাজ হয়ে যাওয়ার পরে ওরা দেখো একটু হাসাহাসি করছে। আর এইগুলোই তো ভালো লাগে, আমারও কিন্তু ভালো লাগে এরা যখন হাসে বা এরা মজা করে, আমারও একটু ভালো লাগে। আর যেহেতু আমি বাড়িতে একাই থাকি, আর সেই জন্য এদের এদের খুশিতে আমারও খুশি লাগে। সবাই মিলে একটু আনন্দ হই হুল্লোড় করলো। আর দেখো একটু কাজ বাকি ছিল, ও করছে, আর সবাই কিন্তু ওই কাজটা দেখছে যে কীভাবে করছে, মানে সেলাইগুলো, বুঝতে পেরেছো? তাহলে চলো এবার আমি তোমাদের দেখাই পেপার পেস্টিংয়ে, পেপার পেস্টিংয়ে কীভাবে কাজটা করবে, আর সেটাই আজকে তোমাদের দেখাই। দেখো তোমরা যখন গলার ডিজাইন করবে না, এবার কতটা তোমরা লং নেবে সেই হিসাবে কিন্তু দাগ দেবে। দেওয়ার পরে দেখো এই যে ক্যারচাভাবে যে কোনটা করেছি, এইভাবে কোণ করে কিন্তু এই দেখো কিভাবে শুধু করছে একটু লক্ষ্য রাখবে। তোমরা এই পেপার পেস্টিংয়ে যখন ডিজাইনটা করবে না, মানে কাপড়টা হেভি মজবুতও হবে আর মানে দেখতেও ভালো লাগবে। এই দেখো এটা হলো সামন পাটের গলার ডিজাইন, তোমরা চাইলে পেছন পাটের করতে পারো, একটু ডিপ করে করলেই হয়ে যাবে। আর এটা সামনে বলে আমি সাড়ে পাঁচ নিয়ে কিন্তু এই গলার ডিজাইনটা করেছি। তারপরে চলো আর একটা তোমাদের ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো শুধু তোমরা লক্ষ্য করবে আর বাড়িতে প্র্যাকটিস করবে। পেপার পেপার পেস্টিংয়ে প্র্যাকটিস নয়, এমনি কোনো সাদা পেপার নিয়ে কিন্তু প্র্যাকটিস করবে, তারপরে পেপার পেস্টিংয়ে কাটিংটা করবে, করার পরে কিন্তু মানে কাপড়ে মেন কাপড়ে বসাবে, বুঝতে পেরেছো? আমি তো আগে এইভাবেই করি, তারপরে আমি মেন কাপড়ে বসাই, তাহলে সুবিধা হবে। আর যদি আমরা মেন কাপড়ে ডিজাইন করে তারপরে পেপার পেস্টিং কাটি, তাহলে কিন্তু ডিজাইনটা ভা মানে কী বলতো ছোটো বড় হবে আর কাপড়টা বেশি ডিপ করে কাটা হয়ে যাবে। তাহলে আমি যেইভাবে করছি এইভাবে একটু লক্ষ্য করো আর একটু মনোযোগ দিয়ে কাজটা করো, তাহলে কিন্তু তোমাদের সবটাই হয়ে যাবে। আজকে আমি তোমাদের সবটাই দেখালাম কিভাবে আমি সংসারের কাজ সামলে কিন্তু এত এত সেলাই করি। এইভাবে কিন্তু কাজগুলো করতে থাকবে, দেখবে তোমরা একদিন অনেক অনেক বড় হবে আর অনেক অনেক কাজ করবে। আর তখন কিন্তু আমার এই কথাগুলো তোমাদের মনে পড়বে যে দিদিভাই বলেছিল যে হ্যাঁ। তাই জন্য বলছি একটু যে কাজটা করবে একটু মনোযোগ দিয়ে করবে। আর তোমাদের একটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, টার্গেট, যে আমি এই এতটা দূর এগুবো বা আমাকে এই তার জন্য এইগুলো করতে হবে। আর সেইগুলো করার জন্য কিন্তু তোমাদের অনেকটাই পরিশ্রম করতে হবে। যাই করো না কেন পরিশ্রম তোমাদের করতে হবে। দেখো সামন পাটটা হয়ে গেছে। এবারে দেখো আমাদের যে বললাম না সামনে কালী পুজো আছে, আর সেই জন্য দেখো আমার মেয়ে আর এই যে আমাদের গুড়িয়া, গুড়িয়ার ড্রেসটা দেখতে পাচ্ছ? এই ড্রেসটা যে আমি তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে পাটিওয়ালা ফুল পাটিওয়ালা প্যান্ট, আর এই হলো সেই গুড়িয়ার গুড়িয়ার ড্রেসটা আমি করে দিয়েছি। আর কতটা ভালো লাগছে দেখো গুড়িয়াকে। তারপর আমার মেয়ে এই যে বেরোচ্ছে, গুড়িয়ার লটকানটা দেখো পেছন দিকে পুরো একদম অনেক লটকান থোকা করে দিয়েছি। আর লটকানের ধারে ধারেগুলো দেখো কত সুন্দর লাগছে না, লালের ওপর ব্লু একদম। এইভাবেই তোমরা কিন্তু কাজ করো, দেখবে। আর আমার এই ভিডিওগুলো একটু দেখো, আমি যে পাটিওয়ালা প্যান্টটা বানিয়েছি এটাও একটু লক্ষ্য করবে, দেখবে তোমরাও কিন্তু খুব সহজে পেরে যাবে। আমি এ টু জেড দেখিয়েছি। তারপর গুড়িয়া দেখো লজ্জা পেয়ে চলে যাচ্ছে। আমার মেয়ের অবস্থাটা দেখো, সে সাজুগুজু করে বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। আর ওর চুলটা দেখো খালি মাথার। আমি ওকে চুলের ভিডিওটা করছি বলে ও রাগ করছে, মা চুল দেখাওনি আমার, দেখেছো? তারপরে দেখো এই যে চলে এসেছি, আর হচ্ছে তারাকালী কাজ বলে যাকে আর কি, মানে তারাকালীটা দেখলেই তুমি অবাক হয়ে যাবে। চলো সামনে নিয়ে যাই, সবে তো ঠাকুরটা আসলো, হ্যাঁ, আর গাড়ি থেকে নামাচ্ছে, কত লোক দেখো খালি। এই যে মাকে দেখাচ্ছে, এবারে চলো তাহলে মাকে কিভাবে সাজিয়েছি গুজিয়েছি তুমি শুধু দেখো খালি, অবাক হয়ে যাবে কিন্তু। এই যে আমার তারা মা দেখো, তারাকালীর অবস্থাটা দেখো কি দারুণ লাগছে না? আমি চাই আমার এই তারাকালীটা যেন তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসে। আমার পরিবার যারা আছো তোমরা, আর যারা আমার ভিডিওগুলো দেখছো, আর আশা করি সবাইকে তারা মা খুব খুব ভালো লাগবে। আমাদের ঘর থেকে বেশিটা দূর নয়, কাছেই। আর সেই জন্য আমি একটু গেলাম, মেয়েও গেল, যেহেতু মেয়ে যাচ্ছে আর আমি ঘরে বসে থাকবো তাই জন্য বললো চলো। আর দেখো এই দিক থেকে কিন্তু সব খিচুড়িটাও দেওয়া শুরু হয়ে গেছে। আর এই ভোগটা এত সুন্দর হয়েছে খেতে কি বলবো। আর আমিও এক পাতা নিয়ে নিলাম, আর আমি তো বেশি খেতে পারিনি, আমার এক পাতাতেই হয়ে গেছে। আর এই যে দেখো সবাই কিন্তু হাতে হাতে করে নিচ্ছে, আর ওখানে দাঁড়িয়ে খাচ্ছে, যে যত ইচ্ছা খেতে পারে। আর আমি এক পাতা নিয়ে নিলাম। আর আমার যা দেখো মেজো যা এই যে এক পাতা নিয়ে নিয়েছে। এই যে খাওয়া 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 দাওয়া করলাম। আর এইভাবেই কিন্তু আজকে আমার সারাদিনটা কাটিয়ে দিয়েছি। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আবার কিন্তু দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে বা কাটিং বা টিচিং সব কিছুটাই। আজকে তাহলে আসি। আর আমার বড় যার হাতে খিচুড়ি দেখো। টাটা।